তুমি জানো? এই যে দেখো আমার এটা দিয়ে দিছো, তুমি করে দিছো?
না।
পারবো, আর একটু বড় হইলে আমি পারবো।
এই যে আমাদের রাহি মামুনি চলে এসেছে। তুমি কি নিয়ে এসেছো ব্যাগে করে? এগুলো কি বাবা? এগুলো কি এনেছো তুমি? বাসে পড়বে স্যান্ডেল, ডাইপার সব। হ্যাঁ, সেম সেম জ্যাকেট আছে দুজন।
হ্যালো সবাইকে, আমি জ্যোতি, আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। আমার ব্লগের জন্য ভিডিওগুলো শুধু জমাই পড়ে যাচ্ছে, আপলোড করতে পারছি না। ফ্যামিলি সবসময় তো একরকম যায় না, একটু ক্রাইসিসের মধ্যে আমরা এখন যাচ্ছি, ক্রাইসিস পিরিয়ডের মধ্যে। তো তার মধ্যে মনে হলো এই যে রাহি আর ইপসির মিষ্টি দুষ্টু একটা ব্লগ আজকে যদি শেয়ার না করি ঠিক হবে না। ডিসেম্বর মাসের মাঝামাঝি সময়ের এই ভিডিওগুলো, এখন ডিসেম্বর মাস শেষ, নতুন বছর শুরু হয়ে গেছে, তো দুজনের এই ব্লগটা ভাবলাম যে এখনই আপলোড করে ফেলি। তো ব্লগটা শুরু করে দিই। রাহি মামুনি আজকে সারাদিনের জন্য চলে এসেছে আমার কাছে। ইপসি আর রাহি সারাদিন একসাথে থাকবে এবং আমি দুইটা বেবিকে একদম টুইন বেবি হলে যেরকমটা হয় সেটা আজকে ফিল করতে পারছিলাম। দুজনকে একসাথে সেইভাবে খাওয়ানো, ঘুম পাড়ানো, একসাথে খেলতে দেওয়া। তো আসার পরেও দুজনকে, ও এসেছে হলো 11:30 12টার দিকে, 11:30টার দিকে এসেছে। তো 12টার দিকে দুজনকে একটু ফল খাওয়াচ্ছিলাম, একজনকে শেষ করে আবার আরেকজনকে খাওয়াবো। রাহিকে আগে শুরু করলাম, কারণ ইপসিতাকে জাস্ট খাওয়ানো, সকালে খাওয়ানো কমপ্লিট করেছি, এরপর ইপসিকে ধরবো। তো দুজন আবার চকলেট, ইপসি আবার যত্ন সহকারে ফ্রিজ থেকে তার চকলেটও নিয়ে এসেছে, দুজন শেয়ার করে খাবে।
চিয়ার্স।
এরপর দুজনকে এক এক করে আজকে স্নানটা করিয়ে নিলাম, কারণ ওরা একসাথে এর আগে যখন এসেছিল অনেকটা সময় লেগেছিল, এখন তো ঠান্ডা পড়ে যাচ্ছে, ভাবছি ঠান্ডা না লাগুক এই ভয় একজন একজন করে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে স্নানটা করে নিয়ে এসেছি। এবার লোশন ক্রিম লাগিয়ে সুন্দর করে ড্রেস ট্রেস পরিয়ে দিব। এবং আমার না সত্যি আজকে ফিল হচ্ছিল যে আমার টুইন বেবি থাকলে আমি এরকমই করতাম, একজনের পর একজন অথবা দুজনকে একই সাথে। যাই হোক, টুইন বেবি তো নেই, একটা বেবি নিয়ে হিমশিম খাচ্ছিলাম, কিন্তু এখন দেখছি না, টুইন বেবি হলেও আমি থাকলেও পারতাম, কারণ দুজনকে আমি ভালোভাবেই আজকে ম্যানেজ করতে পারছি। কেউ ডিস্টার্ব করেনি, একজন একজন করে স্নান করাতে কেউ বিরক্ত হয়নি, একসাথে করার জন্য বায়নাও করেনি। তো এই তো রাহি কমপ্লিট। এবার হলো রাহির একটু চুলটা আছড়ে ঠিকঠাক করে ইপসিকে শুরু করব। রাহি মামুনিও কিন্তু আমার ক্যামেরার সামনে এসে একদম ব্লগিং শুরু করে দিয়েছে। হ্যালো বন্ধু, ফ্রেন্ড, ও হ্যালো ফ্রেন্ড এরকম বলছে। আমি এখন স্নান করেছি, আমার সব দুইটা মেয়েই হলো ব্লগার হয়ে গেছে, ব্লগিং করা শিখে যাচ্ছে। ইপসি তো মাঝে মাঝে দেখি একদম নিজে নিজে ওর মোবাইল যেটা আছে, ইপসির মোবাইলে আমি মাঝে মাঝে খুঁজে পাই ওর কিছু ব্লগিং করা ভিডিও। আমি কখনো সময় সুযোগ পেলে ওগুলোকে গুছিয়ে একটা ব্লগ বানিয়ে দিব। ও বিভিন্ন বিভিন্ন পিকচার ভিডিও ক্যাপচার করে, গাইস আমি এখন এটা করছি, ওরা যেগুলো দেখে মোবাইলে কিংবা কোনো একটা গানের সাথে যে শর্টস ভিডিও রিল বানায়, ওইভাবেই সে নিজে নিজে চেষ্টা করে রিল বানানোর। এই ভিডিওগুলোর মধ্যে মাঝে মাঝে কিছু ভিডিও দেখলে ওকে এত ম্যাচিউর লাগে, মনে হয় যে পুরা অ্যাডাল্ট একটা মানুষ ব্লগিং করছে, ভিডিও বানাচ্ছে। আবার এর ভিতরে কিছু ভিডিও দেখলে এত হাসি পায়, মানে কি ফানি ফানি ডায়লগগুলো মুখস্থ করে ফেলেছে মেয়ে, একদম অনর্গল সেই ডায়লগগুলো বলে দিচ্ছে। তো এবার হলো ওদেরকে স্নান করে, আমি নিজেও স্নান করে এবার ওদেরকে খাওয়াবো। তো ভাত দুজনকে আলাদা আলাদা করে মেখেছি, কারণ রাহির মামুনির ভাতে একটুখানি জল দিয়ে মানে ওটা একটু নরম করে ম্যাশ করে নিলে ভালো হয়। আর মাংসটাকে একদম মানে দিদি আমাকে যেরকম বুঝিয়ে দিয়েছে, মাংস কোনো দানা মানে আস্ত থাকতে পারবে না, সুন্দর করে ভাতের সাথে মিশিয়ে নিতে হবে। তো ওইভাবেই চেষ্টা করছি। আর ইপসি আবার ওর মাংসটা একটু আস্তে আস্তে রেখেছি, তো দুজনকে এই জন্য দুই বাটি, দুইটা একটা থালে একটা বাটিতে দুইভাবে নিয়েছে দুজনের খাবার। এবার আস্তে আস্তে দুজনকে খাওয়ানো শুরু করব, একই সাথে নিয়ে বসলাম।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। এই যে ফার্স্ট কে হবে দেখি, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, আমার কাছে আসো। কে ফার্স্ট হবে? এই যে রাহি ফার্স্ট হলে আমার কাছে আসো।
কত যে ধৈর্য লাগে বাবুদের খাওয়াতে। তো আস্তে আস্তে শুরু করলাম। তো ভাবলাম যে না, দুজনকে একসাথে আসলে হচ্ছে না, একজন একজন করেই শেষ করি। আগে রাহি মামুনিকে খাইয়ে নিই, তারপরে ইপসিকে খাওয়াবো। আজকে দেখলাম দুই পুতুলের তেমন একটা মানে পুতুল নিয়ে খেলনা নিয়ে টানাটানি হয়নি, মানে এর আগে যেরকম হয় দুই একটা খুব একটা ওরা ঝামেলা করে না, মানে একটা পুতুল একই জিনিস হয়তো একই জিনিস দুজনের পছন্দ হয় তখন টানাটানি লাগে, কিন্তু আজকে দুজন খুব মিলে আছে। তো আমারও ভাল লাগছে যে এরকম মিলে থাকলে যে কি ভালো লাগে, দুজনকে মেনটেন করতেও অনেক সুবিধা হয়ে যায়। তো রাহি মামুনি খাওয়ানো কমপ্লিট, এবার হলো ইপসি বুড়িকে খাওয়াবো। ইপসিকে খাওয়ানো মানে এক জায়গায় বসে থাকা যাবে না, ওর পিছনে সারা ঘর আমার দৌড়ানো লাগে। এবার আপনাদের কিছু নাচ দেখাই, দুজনের জাম্পিং জাম্পিং নাচ আর কি। দুজন অনেকক্ষণ ধরে জাম্প করছে। দুজনকে তো আস্তে আস্তে ঘুম পাড়িয়ে দিলাম, বেশিক্ষণ হয়তো ঘুমাবে না, ঘন্টাখানেক পরেই দুজন উঠে যাবে।
আসো আসো।
এখন ভালো খেলাধুলা করছে, আর আমি এদিকে হলো এদের জন্য নুডলস বসিয়েছি সেদ্ধ। মেয়ে কতটুকু খাবে না জানি না, তবে রাহি মামুনি একটু নুডলস হালকা পছন্দ করে। ওর বিকালে কি নাস্তা বানিয়ে দেবো তাই বুঝে পাচ্ছিলাম না। আর হলো আমার শাশুড়ি মার জন্য হলো চা, দুধ চা, আর একদিকে হলো নুডলস হচ্ছে। আর আমিও দেখি কিছু একটা বানাবো। নুডলস একটা পাকোড়া বানালে খারাপ হয় না, ওর বাবা এসে অফিস থেকে খেতে পারবে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর ঠান্ডা তেমন নেই, যে সোয়েটার টোয়েটার কিছু পরা নেই, ওরকম ঠান্ডাও নেই।
ঘুম থেকে ওঠার পরে দুজন তো একটু কিছুক্ষণ খেলাধুলা করলো, কিন্তু এবার ভাবলাম যে দুজনকে রেডি করে দিই। আসলে মেয়ে বাবুদের এরকম চুল টুল না বেঁধে আমার ভালো লাগে না, সুন্দর করে মনে হয় পুতুল দুটাকে পুতুলের মতো করে সাজিয়ে সুন্দর করে রাখি। তো চুল বেঁধে দিলাম দুজনকে। এরপরে দুজনের শীতে তো এরকম জুতা বের করেছে, এই জুতা দেখলাম দুজনে একই রকম সেম সেম। ওদের আসলে অনেক ড্রেস বলুন জুতা বলুন অনেক কিছুই সেম। তো ওদের দুজনকে নিয়ে একটা শর্টস ভিডিও বানিয়ে নিলাম, সেম সেম বাট ডিফারেন্ট, যে এই গানটা যেটা ছিল, এই যে এদের জ্যাকেট দুটাও সেম।
দুজনের ভিডিও করতে করতে পাশের বাড়ি থেকে মিষ্টিও চলে আসছে। পাশের বাড়ি একটা বেবি হয়েছে, পাশে পাশে আন্টি দিল জানলা থেকে এক জানলা থেকে আরেক জানলা। এই যে তুমি কোনটা খাবে রাহি? কোনটা?
এই আমি এটা খাবো।
তুমি চমচম, আর রাহি? রাহি কালো, কালোটা পছন্দ
না তো, এটাই পছন্দ।
আচ্ছা ওটা নাও, যেটা ভালো লাগে সেটা নাও।
এইটা।
আচ্ছা নাও। আজকের দিনটা কেমন কাটলো তোমার?
গুড।
গুড?
না।
হ্যাঁ তুমি গুড গার্ল।
আমি নষ্ট করি না।
এখন তুমি কি আজকে বাসায় যেতে চাও?
হ্যাঁ।
অনেকক্ষণ মাকে দেখো না।
হ্যাঁ যাও না।
কি হলো, একটা মাছি এসছে?
হ্যাঁ।
আবার কবে আসবে বলো?
এখন আসবে তো।
এখনই আসবে? আবার আসবে, হ্যাঁ, সারাদিন এসে থাকবে ইপসির সাথে। ওকে মামুনি একটা।
আজকে রাহি বাসায় যাওয়ার সময় দুজনের আর কান্নাকাটি হয়নি, দাদা সন্ধ্যায় বাসায় যাওয়ার সময় ওকে নিয়ে গেছে। তো সুন্দর করে দুজন দুজনকে বাই করে দিয়েছে। আর এই যে আমার দুষ্টু ভূতু, এই ভূতুরকে দেখিয়ে আর ওর কাণ্ড কারখানা দেখিয়ে আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।